আচ্ছা রুহুল ভাই, যেহেতু প্রথম প্রতিবেদনে প্রথম পর্বে আমরা দেখেছি ছোটো ছোটো বাচ্চা, তবে একটু বড় দেখবো নাকি?
জি ভাই, জি জি জি, এগুলো অ্যাডাল্ট বাচ্চা ভাই,
আচ্ছা কোনটা শুরু করবো? আচ্ছা এটা শুরু করবো নাকি? অ্যাডাল্ট কয় মাস বয়স চলে এটা?
অ্যাডাল্ট। এটার বয়স হয়েছে ওই আপনার 7.5 মাস।
7.5 মাস, মানে এক কথায় এগুলো অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে।
জি জি জি, দেখেন একবারে এটা অরিজিনাল 100%, কিন্তু বলা যাবে, কিন্তু বলবো না, তারপরেও কর।
আচ্ছা হেঁটে চলে আসার কথা। আচ্ছা এটাকে আপনি বলছেন যে অরিজিনাল বলা যাবে, তবে অরিজিনাল না নাকি?
জি না, তারপরেও ভাই কিন্তু একবারে পার্সেন্টেজ খুবই ভালো।
আচ্ছা ক্রসের মধ্যে ভালো মানের, পার্সেন্টেজ ভালো,
আপনি কালারে এবং মুখে এবং আপনার কানের লেন্সে আপনি সব কিছু দেখেন।
মানে এক কথায় এটার যে কোয়ালিটি সে অনুযায়ী বাংলাদেশে 100 বলা যাবে, তারপরে কিন্তু রুহুল ভাই এটা 100 বলছে না, 95% বলছে।
জি জি জি, বাংলাদেশি 100, বুঝতে পারছেন? তারপরে বলছি না 95% মেয়ে ছাগল ভাই।
আচ্ছা মেয়ে ছাগল। আচ্ছা তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই
বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
বিক্রির জন্য দাম দর একবার সীমিত করেই বলে দিই, আর কি বলবো।
আচ্ছা সীমিত করে বলেন কেমন চাওয়া?
আপনার 38,000 টাকা দাম, এক দাম, তার মানে দাম দর করা যাবে না।
আচ্ছা একদম। আচ্ছা এখানে ফিক্সড প্রাইস 38,000 টাকা, দাম আমাদের কোনো অপশন নাই। মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে কিন্তু বেশ গুড কোয়ালিটির, তো সেখান থেকে কিন্তু যে দামটা বলছে।
দাম চাইলে পারা 45, চাওয়া দাম 45, কিন্তু 38,000 টাকা দাম, ফিক্সড দাম, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা সরি, আচ্ছা চা দাম 45, 38 হলে বিক্রি হবে, এখান থেকে দাম দর করার অপশন নাই।
যদি মন চায় তাহলে নিতে পারেন।
আচ্ছা যদি আপনাদের মন চেয়ে থাকে তো সেক্ষেত্রে কিনতে পারেন, ভালো মানের বাচ্চা।
জি, কিন্তু এরম বাচ্চা দেখা যাচ্ছে যে মোটামুটি 6 মাসে মিলে নাই ভাই, যেটা বাস্তবতা।
আচ্ছা আচ্ছা গুড কোয়ালিটি বাচ্চা।
এরম মনে করেন যে এরম পার্সেন্টেজ, এরম কালারের, আর মুখের ইয়ার দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি জি।
নিয়ে দেখেন কি দাঁতের দেখেন কিছুই হয় না।
আচ্ছা দাঁত এখন আসে না?
এই দেখেন, দেখেন এরম বাচ্চা মনে করেন যে আসলে আমরা মিলাতে পারিনি, 6 মাসে মিলাতে পারিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোথায় সত্যতা আছে, মেলা মুশকিল, এরকম বাচ্চা পাওয়া মুশকিল। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি।
খুবই ভালো বাচ্চা, এগুলো বাচ্চা লালন পালন করলে ইনশাল্লাহ আপনার এটা হাইট হবে ভাই।
এটা কি হাইট বাড়বে ভাই পর্যায়ক্রমে? হাইট বাড়বে না?
হ্যাঁ, হাইট বাড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রুহুল ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটল আর তোতার ক্রস ভাই,
আচ্ছা বিটাল তোতার সংমিশ্রণে ক্রস নাকি?
কিন্তু কানটা দেখেন মোটামুটি 18 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় কান, তবে চোখ সাদা আসে না ভাই?
এই দেখেন, দেখেন খুবই পার্সেন্টেজ না, চোখ সাদা আসে নাই, বুঝতে পারছেন?
চোখ সাদা আসে না, মুখের অ্যাঙ্গেল আছে।
এই দেখেন, দেখেন অনেক অনেক ভালো ছাগল ভাই।
আচ্ছা মানে এত বড় কানের ছাগল আসলে পাওয়া মুশকিল। আচ্ছা
আপনি দেখা যাচ্ছে যে এই ভিডিওটা আমি দর্শককে বলবো যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তার মানে একটার থেকে আরেকটা ভালো, আরেকটার থেকে আরেকটা ভালো, সবই ভালো ছাগল।
জি জি জি, মানে পর্যায়ক্রমে সবই ভালো, যেটা আপনাদের মন চায় সেটা কিনতে পারেন নাকি?
আজকে ছাগলগুলা মনে করেন যে ম্যাক্সিমাম মনে করেন যে খুব ভালো ভালো পার্সেন্টেজ এবং ভালো ছাগল।
সব ভালো কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
এগুলো লালন পালন করলে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন।
মানে এখান থেকে লালন পালন করলে ভাগ্যে উন্নয়ন হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
ভাই এটা খাসি না পাঠি?
এটা মহিলা ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা তোতা এবং বিটলের সংমিশ্রণে ক্রস।
দেখেন না কি এই ছাগলটা আসলে মেলা ছাগল আপনারা তো তার মানে ভিডিও করছেন দেখছেন, কিন্তু এরম পার্সেন্টেজ ছাগল এরম কোয়ালিটির দেখেন, কান দুটো দেখেন, আর ইয়ে দেখেন, মুখের ব্যান্ড দেখেন, আর এই যে গোলার কাপড়গুলো দেখেন একদম।
জি জি জি, না এরকম পার্সেন্টের বা কোয়ালিটির ছাগল আসলে পাওয়া মুশকিল। জি জি। আচ্ছা এক কথা শৌখিন ছাগল বলা যায় না ভাই?
আয় দেখেন, এর লম্বা দেখেন, ইয়েটা দেখেন, স্যাও বড় দেখেন, কত বড় স্যাও।
সে বড়, সে বড়। সচরাচর মহিলা যেগুলো ছাগল রয়েছে এগুলো, সেগুলো কিন্তু আসলে বাচ্চা ভালো হয়ে থাকে।
জি জি,
ভাই বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই আপনার 31,000 টাকা।
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন 31,000, দামাদামি করা যায় ভাই?
জি, দামাদামি স্যাম্পল করতে পারবে হালকা কিছু, তার মানে তেমন আহামরি কিছু না, আমরা কিয়ারিং খরচ কিন্তু দিয়ে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা সেখান থেকে কিছুটা হলে দাম দর করা যাবে নাকি? হালকা কিছু দাম দর করা যাবে। আচ্ছা আচ্ছা ক্যারিং কস্ট ওনারা দিয়ে দেয়, তারপরে কিছুটা সামান্য দাম দর করার অপশন আছে।
জি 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 ভাই,
আচ্ছা রুহুল ভাই এই ছাগলটা কোন জাতের?
এটা হলো তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস।
জি, এটা পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাটি ভাই? পাঁঠার বাচ্চা।
জি ভাই, বাচ্চাই যে এর, হ্যাঁ অবশ্যই ভাই।
এত বড় আপনি বাচ্চা বলছেন? আচ্ছা, দাঁত দেখাতে হবে কিন্তু। আচ্ছা, এত বড় ছাগলকে আপনি বলছেন বাচ্চা।
হ্যাঁ দেখেন দেখেন, এর দাঁতের কিছুই হয়নি, দুধের ছেদলি যায়নি।
আচ্ছা, দাঁতে নেই না? আচ্ছা, বয়সটা কেমন বলেন? বয়স কেমন?
বয়স আপনার ওই আপনার 6.5 মাস হচ্ছে ভাই।
6.5 মাস। মানে এক কথা বলা যায় যে অল্প বয়সের মধ্যে অনেক বড় ছাগল।
জি ভাই, অল্প বয়সের মধ্যে খুবই বড়। এগুলেন আপনার লাইফ ওজন 150 কেজি হয় ভাই, 150 কেজি হবে।
আচ্ছা, হবে না? আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে কিন্তু এটা লাইভ ওয়েট 150 কেজি হয়ে যাবে।
এটা প্রাপ্তবয়স্ক হলে 150 কেজি হবে।
আচ্ছা, পাঠার বাচ্চা দেখা দিই একটু।
পাঁঠার বাচ্চা খুবই ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, এই পাঠার বাচ্চাটা যদি লালন পালন করা হয় তো মোটামুটি
আর দিনের লেজ দেখেন আর ইয়ে দেখেন, দেখেন একটা ইয়েই আলাদা, এর গেটআপই আলাদা। আর লম্বা চোরা মনে করেন যে সব গোলার কাইপটে টাইপটে দেখেন, একদম মনে করেন যে ইয়ে গুড।
গেটে বেড়াতে না? আচ্ছা আচ্ছা, সব কিছু গুড আছে। আচ্ছা রুল ভাই, যেটা বলছিলাম, কেউ যদি এই পাঠা বাচ্চা ছাগলটা কিনে তো সেক্ষেত্রে প্রজনন করতে মোটামুটি কেমন সময় লাগতে পারে?
জি জি ভাই, এটা প্রজনন করাতে আপনার মোটামুটি আপনার 10 মাসে করালে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
তার আগে করাতে পারবে, কিন্তু আমি বলবো যে আপনার 10 মাসে বিটিং করালে পরে এই ছাগলটা আপনার ভালো থাকবে, শারীরিক গঠন ভাঙবে না আর কি।
শারীরিক গঠন ঠিক থাকবে। আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন পাঠার বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি 29,500 টাকা ভাই।
29,500। এটা বাচ্চা না কিন্তু, 6 মাস প্লাস বয়স হয়েছে।
জি জি
অনেকে আবার বলতে পারেন বাচ্চা বাচ্চা না, তবে অল্প বয়সে অনেকটা হাইট গেইন করছে।
জি হ্যাঁ হ্যাঁ,
32,500 দাম দর করা যায় ভাই?
29,500 ভাই।
সরি, 29,500। আচ্ছা, সেখান থেকে দাম দর করা যায় ভাই?
দাম দরের কোনো অপশন নাই, কিয়ারিং খরচটা আমরা দিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দাম দর করার অপশন নাই এই ছাগলটার ক্ষেত্রে। যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত যে ভাড়াটা লাগে সেটা ওনারা দিয়ে দিবে।
জি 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 ভাই, এটা তোতাপুরির ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা রুল ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতার ক্রস না?
জি,
আচ্ছা, মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে অনুমান?
এটা আপনার আছে মোটামুটি আপনার 90-র মতো আছে।
90-র মতো আছে।
আই দেখেন মুখের ব্যান্ড ট্যান্ড দেখেন, ইয়ে টিয়ে।
আচ্ছা, নিচে পাটি কিন্তু বাড়ানো আছে। বয়স কেমন চলে ছাগলটার?
জি, নিচের পাটি বাড়ানো আছে। হ্যাঁ, এটার বয়স হয়েছে আপনার 8 মাস ভাই।
বয়স কেমন চলে? 8 মাস।
জি, অ্যালার্ট ছাগল, অ্যালার্ট ছাগল।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট অ্যাডাল্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত এখনও দাঁত আসে নাই।
আই দেখেন দাঁত দেখেন, কোনো প্রবলেম নাই দাঁতের।
আচ্ছা ভাই, এটা খাসি না পাটি?
না না, দুধের সেজি যায়নি ভাই।
খাসি না পাটি?
এটা মহিলা ছাগল ভাই।
মহিলা ছাগল, মেয়ে ছাগল।
জি জি,
আচ্ছা, তো ছাগলটা বিক্রির জন্য ভাই দামটা কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছি 33,500 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 33,500।
জি, দামাদামি করতে পারবে, সিম্পল কিছু করতে পারবে।
দাম দর করতে হবে দর্শক? আচ্ছা, সিম্পল দাম দর করা যাবে সেখান থেকে। যদি কিনতে চান আপনারা অবশ্যই ভাইকে ফোন দিবেন।
ছাগলগুলো কিন্তু অনেক ভালো ছাগল ভাই, ঠিক আছে?
আচ্ছা, গোলা কম্বল আছে ছাগলটার, শুধুমাত্র কালারটা হচ্ছে পুরোপুরি চকলেট কালার।
গোলার কম্বল এবং মুখের ইয়ে দেখেন তাহলেই হবে। জি, চকলেট কালারের ছাগল, এক কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি
আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে ভালো। বয়স কেমন চলে ছাগলটার?
জি জি ভাই, এটার মোটামুটি বয়স হয়েছে 11 মাস আপ ভাই।
11 মাস আপ, মানে 12 মাসের কাছাকাছি।
জি, তার মানে হিটে আসছিল ভাই, প্রথম হিট মিস্টেক করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, হিটে আসছিল?
জি, আমরা যেখান থেকে যেহেতু আমার একদিন নিজের না, মিথ্যা কথা তো বলা যাবে না ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
রমজান মাস, তারপরে আমি মিথ্যা কথা বলে ছাগল বেশি না। তারপরে এটা যে গৃহস্থ থেকে নেওয়া হয়েছে, প্রথম হিটে আসছিল, বুঝতে পারছেন? মিস্টেক করছে, এখন প্রজনন করা নাই, প্রজনন করা নাই, যেহেতু করা নাই আমি সেহেতু কি জন্য বলবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, প্রথম কি করানো আছে? করানো নেই। আচ্ছা, প্রথম হিটটা মিস করা হয়েছে? না না, সঠিক বলছেন ভাই। আচ্ছা, এটা দাঁতছে ভাই?
এটা হলো দাঁতছে ভাই, দুই দাঁত, দুই দাঁত হয়েছে, এই দেখেন।
দাঁতছে? আচ্ছা দেখাই। আচ্ছা, একবার নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, কবল একদম বাড়াইছে।
আচ্ছা, প্রজনন করানো নাই, প্রথমবার হিটে আসছিল, পরবর্তীতে প্রজনন করাতে হবে।
হ্যাঁ জি জি জি, আপনি তোতাপুরি ছাগলের কিন্তু এরকমই বৈশিষ্ট্য ভাই, কোনো ছাগল যে 8 মাসে কিংবা 7 মাসে কিন্তু হিটে আসে না।
আচ্ছা, ওটার বৈশিষ্ট্য। জি জি জি।
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, 33,500 টাকা ভাই, 33,500 টাকা।
দাম চাচ্ছেন কেমন? সরি, 33,500। আচ্ছা, সেখান থেকে দাম দর করতে হবে দর্শক, দর্শক বা ক্রেতা কিনতে চায় দাম দর করতে হবে নাকি?
জি জি ভাই,
আচ্ছা, সামান্য কিছু, তেমন একটা না।
সামান্য কিছু, কিন্তু ছাগলগুলো খুব ভালো ছাগল, বুঝছেন?
আচ্ছা, ছাগলটা মোটামুটি কিন্তু বেস্ট কোয়ালিটি ছাগল,
আপনি দেখেন খুব অ্যালার্ট ছাগল আর ভালো ছাগল এগুলো।
ভালো মানের ছাগল। রুহুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি, 100% বলা যাবে ভাই, কিন্তু বলবো না, বললে কি, যেহেতু 100% না, বললে কি করবো।
আচ্ছা, এটাতে শারীরিক গঠন বলবেন না। আচ্ছা আচ্ছা, 100% না, সঠিক বলছেন। আর রমজান মাসে মিথ্যা বলা যাবে না ভাই।
জি ভাই, বলবো না, রমজান মাসকে কোনো মাসে আমি মিথ্যে কথা বলি না ভাই, রমজান মাস না আমি কোনো মাসে মিথ্যে কথা বলি না, চেষ্টা করি আর কি, সত্য কথা নিয়ে ব্যবসা করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, এটা কিন্তু ক্রসের মধ্যে মোটামুটি বেস্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, রমজানের বাইরে উনি মিথ্যা কথা বলে না। আচ্ছা, পাঠানা পাঠি ভাই? রুহুল ভাই, এটা পাঠানা পাঠি, পাঠার বাচ্চা।
এটা পাঁঠার বাচ্চা ভাই। জি, এটার বয়স হয়েছে আপনার 8 মাস আপ।
বয়স কেমন চলে এটা? 8 মাস প্লাস। দাঁতছে কি ভাই এটা?
জি, হ্যাঁ, না না না, দাঁতে নাই ভাই, দাঁতে নাই, দাঁতে নাই, এই দেখেন দাঁতে নাই, এই দেখেন দাঁতে নাই।
দাঁত হয়েছে? আচ্ছা, দেখা দিই। তো মোটামুটি নিউ অ্যাডাল্টের দিকে তো দাঁতটা দেখা দিতে হবে, দাঁতে নেই। পর্যায়ক্রমে কিন্তু এটা হাইট আরও গেইন হবে, অনেক বড় হবে।
আরো হাইট হবে, অনেক বড় মাপের হবে ভাই।
ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য? দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার 34,500 টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন?
তারপরে দাম চাইলে 42-45 দাম চাওয়া যাবে ভাই, চাওয়ার অপশন নাই, ডাইরেক্ট বিক্রয়।
আচ্ছা, ডাইরেক্ট বিক্রয়।
জি, এটা হলো আপনার বিক্রি দাম 34,500 টাকা।
দামটা আবার বলেন, বিক্রি দামটা। আচ্ছা, 500। এখান থেকে দাম দর করা যাবে ভাই?
জি, দাম দরের তেমন অপশন নাই, যদি কেউ কোনো রিকোয়েস্ট করে ইনশাল্লাহ আর কি, তার জন্য সম্মানী আর কি ইয়ে করবো আর কি, সম্মানী ইয়ে করবো।
তো সেক্ষেত্রে সামান্য কিছু কম বেশি করা যাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আচ্ছা রুহুল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর দুইটা পর্ব আকারে ভিডিও করলাম।
জি ভাই, জি জি
তো প্রথম পর্বে দেখেছি বাচ্চা ছাগল, আর দ্বিতীয় পর্বে মোটামুটি মাঝ বয়স ছাগল।
জি জি
তো আজকের ভিডিও থেকে তো মোটামুটি অনেকগুলো ছাগলই দেখালাম। দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলগুলো কিনতে চায় তো সেক্ষেত্রে ডেলিভারিটা কেমনভাবে দিবেন?
জি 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 ভাই, জি। ডেলিভারিটা আপনার দেখা যাচ্ছে যে আমরা ওই আমাদেরকে অ্যাকাউন্টের মাধ্যমে কিংবা বিকাশের মাধ্যমে আমাদেরকে টাকা দিয়ে দেয়, আমরা দেখা যাচ্ছে যে বাস কাউন্টার থেকে নিতে হবে, বাংলাদেশের যে অঞ্চলেই হোক বাস কাউন্টার থেকে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে ক্রেতা কিনবে তার নিজস্ব যে বাস এলাকা আছে সেখানে নিতে হবে নাকি?
জি, যে যে এলাকা আছে বাস কাউন্টার থেকে নিতে হবে, আর টাকা আমাদেরকে পেড করে দিতে হবে, আগে পেড করে দিতে হবে।
আচ্ছা, যেহেতু আমার পেড করে দিতে হবে। আচ্ছা, আপনাদের সিস্টেমটা হচ্ছে এটাই।
সিস্টেম হলো এটাই।
আচ্ছা, যেহেতু ভাই আজকে মোটামুটি
বিগত দিনে আমরা বলেছি, আজ 10 বছর ধরে আমরা কিন্তু এই কাজের সাথে জড়িত এবং দেখা যাচ্ছে যে আমরা পর্যায়ক্রমে এভাবে আমরা পাঠা আসিচ্ছি।
জি জি জি
ইনশাল্লাহ অনেকজন কমেন্ট করতো, বুঝতে পারছেন, যে ভাই আপনারা কি সিকিউরিটি হ্যান ত্যান এই সেই হাবি জাবি টাকা পাঠাবো ছাগল, আমরা কারেন্ট বিভাগ ছাগল পাঠা দিই ভাই, না সমস্যা নাই, এখন আর সমস্যা নাই।
জি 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 কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি
আগে সমস্যা হচ্ছিল, এখন আপনার ওই দেখা যাচ্ছে টাকা দিয়ে দেয় ভাই, দেখা যাচ্ছে যে আপনার প্রবাসী ভাইরা আরও বেশি ইয়া করে আর কি, অ্যাক্টিভ আর কি।
দিয়ে দেয়। আচ্ছা, মানে দর্শকের বা ক্রেতাদের বিশ্বস্ততা চলে আসছে, বেশি অ্যাক্টিভ নাকি? আচ্ছা, যেহেতু আমার চ্যানেলে উনি চতুর্থবারের মতো আজকে ভিডিও করতে যাচ্ছে এবং পর্যায়ক্রমে কিন্তু বিশ্বস্ততার সহিত ছাগলগুলো আপনাদের দিয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে যারা দর্শক আমার রয়েছেন তাদের কাছে আকুল আবেদন, ছাগল যদি কিনতে চান দামে দরে যদি আপনাদের মিলে থাকে তো সেক্ষেত্রে অ্যাডভান্স দিয়ে দেন, ছাগল আপনার এলাকায় ইনশাল্লাহ পৌঁছে যাবে।
জি জি জি
রুহুল ভাই, আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ঠিক আছে, সালাম আলাইকুম।